আগামীকাল আঠাশে জুন দু হাজার পঁচিশ বড় শনিবার, আর এই বড় শনিবারে দুই রাশি হতে চলেছেন হঠাৎ করে কোটিপতি। তবে তিন রাশিকে বিশেষ সতর্ক থাকতে হবে, কারণ এই তিন রাশির নারী ঘটিত শত্রুতা বৃদ্ধি পাবে। এর পাশাপাশি বেশ কিছু ক্ষেত্রে সাবধান থাকতে হবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আঠাশে জুন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ এই দিন একদিকে যেমন পড়েছে শনিবার, অন্যদিকে রয়েছে বিপত্তারিণী ব্রত। এই দিন চন্দ্র থাকছে কর্কট রাশিতে এবং এই দিন আমরা পাচ্ছি রাত্রি দশটা পঞ্চাশ মিনিট পর্যন্ত হর্ষণযোগ এবং তারপরেই শুরু হয়ে যাবে বজ্রযোগ। এর পাশাপাশি এই দিন আমরা পাব দুপুর বারোটা এক মিনিট পর্যন্ত গড়করণ, তারপরে শুরু হয়ে যাবে বণিজকরণ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল আটটা সতেরো মিনিটে এবং এই রাহু সময় থাকবে সকাল নটা আটান্ন মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করা যাবে না, শুভ যাত্রা করা যাবে না, কাউকে অর্থ ধার দেওয়া যাবে না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করা যাবে না। এমনকি যারা টিকিট কাটছেন রাহু সময়ে না টিকিট কাটাই উচিত। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল দশটা পনেরো মিনিটে, থাকছে সকাল এগারোটা দুই মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা সাতচল্লিশ মিনিটে শুরু হবে অভিজিৎ মুহূর্ত, থাকবে বারোটা আঠাশ মিনিট পর্যন্ত। এরপর আমরা দুপুর দুটো পঁয়ত্রিশ থেকে দুপুর তিনটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত পাব অমৃত সময়। এরপরে আমরা পাব আরেকটি শুভ মুহূর্ত, আর সেটি শুরু হচ্ছে সন্ধ্যা ছটা ছাব্বিশ মিনিট থেকে এবং তা থাকছে রাত্রি আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এই কটি শুভ সময়ে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করুন বা গুরুত্বপূর্ণ কাজগুলি সেরে নিন। দেখবেন যেই কাজে হাত দিবেন সেই কাজেই কিন্তু সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। প্রথমে আমি এবার আপনাদের জানাবো তিন রাশির কথা, যে তিন রাশিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, বিশেষভাবে সাবধান থাকতে হবে নারীদের হাত থেকে।
প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক এবং জাতিকাদের নারী শত্রুতা বৃদ্ধি পাবে। বিশেষ করে আপনি যদি পুরুষ হন, বিশেষ করে সাবধানে থাকতে হবে। এমনটা নয় যে পুরুষদেরই শুধু নারী শত্রুতা বাড়বে, নারীদেরও নারী শত্রুতা বাড়বে। কাজেই সিংহ রাশির জাতক জাতিকারা সাবধান। এছাড়াও এই দিন আপনার খরচ কোনো না কোনো কারণবশত বেড়ে যাবে। শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে, মন অশান্ত থাকবে। এর পাশাপাশি শত্রুতা থেকে তো সাবধান থাকতেই হবে। কারো কাছ থেকে বড় পরিমাণ অর্থ ধার নেবেন না, কাউকে অর্থ ধারও দিবেন না, নচেত সমস্যা বাড়বে বই কি কমবে না। দ্বিতীয় যে রাশিকে সতর্ক থাকতে হবে সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকাদের দুর্ঘটনার যোগ রয়েছে, কাজেই সাবধানে গাড়ি চালাতে হবে, রাস্তা পারাপার হতে হবে খুবই সাবধানে। ঝুঁকিপূর্ণ কোনো কাজ এই দিন করা যাবে না। এছাড়াও ধনুরাশির জাতক এবং জাতিকাদের নারী শত্রুতা বাড়বে। নারী শত্রুতা মানে কখনোই ভাববেন না শুধু পুরুষদের ক্ষেত্রে নারী শত্রুতা বাড়বে, নারীদের ক্ষেত্রেও নারী হবে বিপদের কারণ। কাজেই এই দিন একটু হলেও সতর্ক থাকতে হবে আপনাকে। তৃতীয় যে রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসা ক্ষেত্রে ক্ষতির সম্মুখীন হতে পারেন। এমন কোনো ব্যবসাতে যোগাযোগ আসবে যা আপনার ভবিষ্যতের জন্য খুব একটা শুভ নয়। কাজেই ব্যবসা সংক্রান্ত বিষয়ে, অর্থ সংক্রান্ত বিষয়ে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে আপনাকে। এছাড়াও নারী ঘটিত শত্রুতা দেখতে পাচ্ছি। আপনি যদি বৃষ রাশির পুরুষ অথবা বৃষ রাশির নারী হন তবে আপনাদের শত্রুতা বাড়বে। কখনোই ভাববেন না পুরুষের ক্ষেত্রে শুধুমাত্র নারী শত্রুতা বাড়বে, নারীদেরও নারী শত্রুতা বাড়বে। নারী আপনাকে এই দিন হিংসা করবে, আপনার বড় ধরনের কাজে বাধা দেওয়ার চেষ্টা করবে। এমনকি নারীর কারণে ভাগ্য বিড়ম্বনা যোগ তৈরি হচ্ছে। কাজেই সতর্ক থাকুন, সাবধানে থাকুন। এবার আসি দুই রাশির কথায়, যেই দুই রাশির হঠাৎ কোটিপতি হওয়ার যোগ রয়েছে। হঠাৎ কোটিপতি হওয়ার জন্য দুটি গ্রহকে এবং একটি ভাবকে মজবুত থাকতে হয়, সেটি হচ্ছে রাহু এবং শুক্র। ভাগ্যভাব শুভ থাকা চাই। রাহু শুক্র ভাগ্যভাব যদি শুভ থাকে তবেই আপনি হঠাৎ করে কোটিপতি হবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে কখন হবেন? তার জন্য দেখতে হবে কোন গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশার মধ্যে দিয়ে আপনি পাশ করছেন।
যদি দেখা যায় আপনার রাহু শুক্র ভাগ্যভাব শুভ রয়েছে, শুভগ্রহের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা পেয়ে যাচ্ছেন, তবে নিশ্চিতভাবে জানবেন হঠাৎ অর্থপ্রাপ্তি হবে, আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। কিন্তু দেখা যাচ্ছে রাশির নাম ম্যাচ করছে, আপনার কোটিপতি যোগ তৈরি হচ্ছে না। তার কারণ কি? আপনার রাহু শুক্র ভাগ্যভাব শুভ নেই। যাদের রাহু শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় নেই, তারা মহাশক্তিশালী পাওয়ার কবচ ধারণ করুন। মহাশক্তিশালী পাওয়ার কবচ যখন ধারণ করবেন তখন এটি আপনার ভাগ্যভাবকে মজবুত করবে, রাহু এবং শুক্র গ্রহকে মজবুত করবে। রাহু শুক্র ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে, আপনার হাতে আসবে অটোমেটিক প্রচুর পরিমাণ অর্থ, আর এই অর্থতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও যারা জানতে চাইছেন যে আপনার হস্তরেখাতে বা আপনার জন্মছকে রাহু শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় আছে না নেই, যদি না থাকে বা যদি থাকে তখন আপনাকে জানতে হবে যারা বিশেষ করে টিকিট কাটছেন কোন সংখ্যার টিকিট কাটবেন এবং কোন পদ্ধতিতে টিকিট কাটবেন। প্রতিদিন যদিও আপনি ভিডিওতে ভাগ্যের শুভ নম্বর জানিয়ে দিই, কিন্তু সেটি সার্বজনীন, কারণ একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকের কি ভাগ্যের শুভ নম্বর এক হতে পারে? উত্তর হবে না, হতে পারে না। কিন্তু সার্বিক বিচারে যে ভাগ্যের শুভ নম্বর জানিয়ে দিই সেটি দিয়েও অনেকে কিন্তু উপকার পাচ্ছেন। যারা উপকার পাচ্ছেন না, রাশির নাম ম্যাচ করছে, যদি মনে করেন সামান্যতম অর্থ খরচ করে নিজের জন্মছক বিচার করিয়ে নিন, নিজের হস্তরেখা বিচার করিয়ে নিন। এবার আসি দুই রাশির কথায়। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে, সন্তান সুখ আসবে, এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। কন্যা রাশির যে ভাগ্যের শুভ নম্বর পাচ্ছি সেটি হলো ছয় আট। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে, যে কোনো কাজে জীবনসাথীর সহযোগিতা পাবেন। যারা ব্যবসা করছেন বা যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের জন্য দিনটি দারুণ যেতে চলেছে।
ব্যবসাতে নতুন নতুন যোগাযোগের কারণে আপনার ইনকাম আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। এছাড়াও আপনার জীবনসাথী যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন তবে জীবনসাথীরও ইনকাম বাড়বে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, সেই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। এই হলো সৌভাগ্যশালী দুই রাশি। মকর রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো দুই এবং ছয়। ধন্যবাদ।